তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
বাচ্চা যখন ছোট থাকে নিউ টাউনে বা অন্য কোথায় কাজে চলে যায়, আর যখন ওখান থেকে কানেকশন জুড়ে অন্যভাবে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো, আর সেই জন্ম দুঃখিনী মা জননী, গর্ভধারিণী মা, সেই মাকে আর চিনতে পারে না বিয়ের পরে। আজকে বিয়ে করেছে, কালকে সঙ্গে সঙ্গে আলাদা হওয়ার কথা বলছে। শুধু তাই নয়, ওই বাচ্চা যখন বিয়ে করার পরে মা আব্বাকে আর চিনতে পারে না, শাশুড়িকে বলে আম্মাজি কেমন আছেন, ভালো আছেন তো? আর মাকে বলে এই বুড়ি সরে যা। এরকম অবস্থা আজকে দুনিয়ায় নিজের মাকে বাচ্চা চিনতে পারে না বিয়ের পরে। তবে একটা কথা শুনে রেখে দেন, মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত রেখেছেন, ওই জন্য মাকে কেউ কষ্ট দেবেন না। মা হলো জান্নাতে যাওয়ার একটা সিঁড়ি, সিঁড়ি যদি দুর্বল হয়ে যায় জান্নাতে কিভাবে যাবে? মায়ের পায়ের তলায় কদম তলে আল্লাহ পাক সন্তানের বেহেশত রেখেছেন। কবি সুন্দর কথা লিখছেন, কত কষ্ট করে লালন পালন করে তাকে বড় করেছে, সেই মাকে আর চিনতে পারে না। ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। ছোট থেকে তুমি করলে লালন, যখন খেতে পারিনি তুমি খাওয়ালে তখন। কত কষ্ট সহ্য মা করেছো তুমি, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি।
ওই বাচ্চা ছোট থাকে, মা কত কষ্ট করে ওই বাচ্চাকে লালন পালন করলো, বড় করলো। ওই বাচ্চা যখন বড় হয়েছে, ও বিয়ে করে একটা বউ বাড়িতে নিয়ে এসেছে। ছোটবেলায় ওই বাচ্চা, একছি তোমরা কি কুরকুরে ছোটবেলায় খেতে পেরেছিলে? খেতে পারোনি তো? মা হাত ধরে তোমাদেরকে নিয়ে গেছে না? এই জন্য মাকে কোনোদিন কষ্ট দেবে না, বড় হলেও তাদেরকে মাকে সেবা করবে। খুবই সুন্দর কথা লিখছেন।
কতদিন হলো মা তোমার চোখে দেখিনি,
সারা জীবন ধরে মাকে কষ্ট দিয়েছে। আর যেই মায়ের ইন্তেকালের সময় হয়ে গেছে, দেখছি যে দশ বিঘে জমি আছে, এই জমিটা কিভাবে লেখা যায়, এই জন্য সে কি করছে, বড় বড় রসগোল্লার আপেল বেদানা কিনে এনে মাকে খাওয়াচ্ছে। বলো, সারা জীবন দেখিনি আর মৃত্যুর সময় এরকম করলে হবে না। এজন্য মায়ের পায়ের তলে আমার আল্লাহ পাক জান্নাত রেখেছেন। এজন্য আমাদের দুনিয়ায় চলতে গেলে ইবাদত করতে হবে, মাকে বেশি বেশি ভালোবাসতে হবে। খুবই সুন্দর কথা লিখছেন।
কবি সিরাজুল তোমায় বলছি আমি মাকে, কবি সিরাজুল তোমায় বলছি আমি মাকে অবহেলা করো না তুমি। কবি সিরাজুল তোমায় বলছি আমি মাকে অবহেলা করো না তুমি। মা গাড়ালে মা পাবে না তুমি, মায়ের কদম তলে জান্নাত তোমারি, মায়ের কদম তলে জান্নাত তোমারি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে
আমি ভালোবাসি। ও গো জনম দুঃখী
আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি।